সিএস খতিয়ান কাকে বলে? সিএস খতিয়ান বলতে বোঝানো হয় ক্যান্ডেলস্টার সার্ভে। সিএস খতিয়ান বা ব্রিটিশ আমলে করা জমির জরিপ অনুযায়ী প্রস্তুতকৃত একটি জমির রেকর্ড বা নথি। এটি বাংলাদেশের জমির প্রাথমিক জরিপ হিসাবে গুরুত্বপূর্ণ দলিল। সিএস খতিয়ানের সংজ্ঞা। সিএস খতিয়ান হলে এমন একটি রেকর্ড যেখানে জমির মালিকানা, দাগ নম্বর, জমির পরিমাণ, ব্যবহার, শ্রেণী এবং মালিকের নাম ইত্যাদি তথ্য লিপিবদ্ধ থাকে। এটি 1888 থেকে 1940 সালের মধ্যে করা হয়েছিল। সিএস খতিয়ানের বৈশিষ্ট্য। প্রথম সার্ভে, এটি বাংলাদেশের জমি জরিপের প্রথম পর্যায়ের নথি, পুরনো কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই জমির মালিকানা প্রমাণে এটি প্রাথমিক ও শক্তিশালী দলিল হিসেবে বিবেচিত হয়। দাগ ও খতিয়ান নম্বর, এতে প্রতিটি জমির নির্দিষ্ট দাগ নম্বর ও মালিকের বিস্তারিত তথ্য থাকে। সরকারি দলিল, এটি ভূমি অফিসে সংরক্ষিত থাকে এবং আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপনযোগ্য। সিএস খতিয়ান থেকে কি জানা যায়? আমরা প্রকৃত ও ব্যবহারে নালা, ডাঙ্গা, জমি ইত্যাদি, জমির দাগ নাম্বার ও পরিমাপ, মালিকের নাম ও অংশ, খাজনা সম্পর্কিত তথ্য। সিএস খতিয়ান কোথা থেকে পাওয়া যায়? জেলা রেকর্ড রুম। সিএস খতিয়ান কাকে বলে? সিএস খতিয়ান বলতে বোঝানো হয় ক্যান্ডেলস্টার সার্ভে। সিএস খতিয়ান বা ব্রিটিশ আমলে করা জমির জরিপ অনুযায়ী প্রস্তুতকৃত একটি জমির রেকর্ড বা নথি। এটি বাংলাদেশের জমির প্রাথমিক জরিপ হিসাবে গুরুত্বপূর্ণ দলিল। সিএস খতিয়ানের সংজ্ঞা। সিএস খতিয়ান হলে এমন একটি রেকর্ড যেখানে জমির মালিকানা, দাগ নম্বর, জমির পরিমাণ, ব্যবহার, শ্রেণী এবং মালিকের নাম ইত্যাদি তথ্য লিপিবদ্ধ থাকে। এটি 1888 থেকে 1940 সালের মধ্যে করা হয়েছিল। সিএস খতিয়ানের বৈশিষ্ট্য। প্রথম সার্ভে, এটি বাংলাদেশের জমি জরিপের প্রথম পর্যায়ের নথি, পুরনো কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই জমির মালিকানা প্রমাণে এটি প্রাথমিক ও শক্তিশালী দলিল হিসেবে বিবেচিত হয়। দাগ ও খতিয়ান নম্বর, এতে প্রতিটি জমির নির্দিষ্ট দাগ নম্বর ও মালিকের বিস্তারিত তথ্য থাকে। সরকারি দলিল, এটি ভূমি অফিসে সংরক্ষিত থাকে এবং আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপনযোগ্য। সিএস খতিয়ান থেকে কি জানা যায়? আমরা প্রকৃত ও ব্যবহারে নালা, ডাঙ্গা, জমি ইত্যাদি, জমির দাগ নাম্বার ও পরিমাপ, মালিকের নাম ও অংশ, খাজনা সম্পর্কিত তথ্য। সিএস খতিয়ান কোথা থেকে পাওয়া যায়? জেলা রেকর্ড রুম। সিএস খতিয়ান কাকে বলে? সিএস খতিয়ান বলতে বোঝানো হয় ক্যান্ডেলস্টার সার্ভে। সিএস খতিয়ান বা ব্রিটিশ আমলে করা জমির জরিপ অনুযায়ী প্রস্তুতকৃত একটি জমির রেকর্ড বা নথি। এটি বাংলাদেশের জমির প্রাথমিক জরিপ হিসাবে গুরুত্বপূর্ণ দলিল। সিএস খতিয়ানের সংজ্ঞা। সিএস খতিয়ান হলে এমন একটি রেকর্ড যেখানে জমির মালিকানা, দাগ নম্বর, জমির পরিমাণ, ব্যবহার, শ্রেণী এবং মালিকের নাম ইত্যাদি তথ্য লিপিবদ্ধ থাকে। এটি 1888 থেকে 1940 সালের মধ্যে করা হয়েছিল। সিএস খতিয়ানের বৈশিষ্ট্য: প্রথম সার্ভে, এটি বাংলাদেশের জমি জরিপের প্রথম পর্যায়ের নথি, পুরনো কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই জমির মালিকানা প্রমাণে এটি প্রাথমিক ও শক্তিশালী দলিল হিসেবে বিবেচিত হয়। দাগ ও খতিয়ান নম্বর, এতে প্রতিটি জমির নির্দিষ্ট দাগ নম্বর ও মালিকের বিস্তারিত তথ্য থাকে। সরকারি দলিল, এটি ভূমি অফিসে সংরক্ষিত থাকে এবং আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপনযোগ্য। সিএস খতিয়ান থেকে কি জানা যায়? আমরা প্রকৃত ও ব্যবহারে নালা, ডাঙ্গা জমি ইত্যাদি, জমির দাগ নাম্বার ও পরিমাপ, মালিকের নাম ও অংশ, খাজনা সম্পর্কিত তথ্য। সিএস খতিয়ান কোথা থেকে পাওয়া যায়? জেলা রেকর্ড রুম।